অ্যানাল ফিস্চুলা আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই নাম জানি। অ্যানাল ফিস্চুলাটা কি? একটা অ্যানাল গ্ল্যান্ডে যদি ইনফেকশন হয়ে থাকে এবং তার জন্য একটা ওপেনিং ক্রিয়েট করে। কোথায় ওপেনিংটা হয়? বিটুইন অ্যানাল ক্যানেল এবং তার সাথে পেনিয়াল স্কিনে। স্পেসিফিক কিছু কারণ আছে, চার থেকে পাঁচটা কারণ, যেটা সব থেকে বেশি আমরা দেখতে পাই। তার মধ্যে প্রথম ইম্পর্টেন্ট কারণ অ্যানাল গ্ল্যান্ড ইনফেকশন। ওই অ্যানাল ক্যানেলের সাইডে যে গ্ল্যান্ড আছে সেখানে যদি ইনফেকশন হয় তার জন্য পেরিয়ানাল অ্যাবসেস হয় এবং মোস্টলি কমন এটা। দ্বিতীয় হচ্ছে কি, এটা পেরিয়ানাল অ্যাবসেসটা ওই জন্য ব্লাস্ট করে বা ড্রেন করে, তার জন্য এই ওপেনিংটা বা এই ফুটোটা দেখতে পাওয়া যায়। দু নম্বর ক্রনিক ইনফেকশন, একটা বাওয়েল ডিজিজ থাকতে পারে, স্পেসিফিক কিছু ক্রন ডিজিজ যেমন থাকে, রেকারেন্ট একটা ইনফেকশন বা আলসারেশন হওয়ার জন্য এটা প্রবলেম আসতে পারে। আলসারেটিভ কোলাইটিসের জন্য অনেক সময় আসতে পারে। ট্রমা বা surgery is very very important কারণ যার জন্য এই সমস্যা কিন্তু আমরা দেখতে পাই, বেসিক্যালি সব থেকে বেশি দেখা দেখা যায়। তিন নাম্বার হচ্ছে, চার নাম্বার টিউবারকুলোসিস যদি হয় তার জন্য অনেক সময় আসতে পারে। আদার কোনো ইনফেকশন বা ভাইরাল কোনো ইনফেকশন বা ফাঙ্গাল কোনো ইনফেকশন জন্য হতে পারে। এবং লাস্টলি অবশ্যই ক্যান্সার বা ম্যালিগন্যান্সি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কারণ এই পেরিয়ানাল অ্যাবসেস হওয়ার জন্য বা অ্যানাল ফিস্চুলার জন্য। আরও ডিটেলস মেডিকেল সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল আমি কমেন্টে লিঙ্ক দেবো, আপনারা দেখুন। আশা করছি আরও ভালো লাগবে।